ও বইটাকে রং টং করে শেষ।
কি পড়বে না, তারপর ছিঁড়ে দিয়েছে, এরকম কেন অবহেলা করছে?
না ভাই,
মানে আসবে তো হাত জীবন একটু বেশি বেশি করে আনবা।
হাত পাত
হ্যাঁ
ঠিক আছে, ওটা আবার কোনো ব্যাপার না, ঠিক আছে। এই যে গাইস হয়ে গেছে আমাদের। এই গাইস গুড মর্নিং। সকাল সকাল চিৎকার চলছে এখানে, চিৎকার মানে ডেইলি সকালে আমাদের এগুলোই চলে।
দেখো না, ওর ড্রেস, ওর ড্রেস দেখলে হাসি পাবে।
স্কুল ড্রেস,
স্কুল ড্রেস ওটা কিন্তু মনে হচ্ছে না স্কুল যাচ্ছে।
কি অবস্থা, মানে পুরো পুরো মানে ইয়েটা গেল, পুজোর ছুটিটা গেল, একবার যেন মাকে বলেনি যে ওর প্যান্টটা ছিঁড়ে গেছে।
এবার দেখ হালকা একটু ভালো।
কি অবস্থা, জিন্সের প্যান্ট পরে যাচ্ছে, ভাবা যায়?
ওটা পরে মাকে যদি বলে যে একটা বুট জুতা কিনে দাও, একটা জামা প্যান্ট কিনে দাও, অবশ্যই কিনে দেবে।
আরে পুরো পুজোটা গেল তো, একটা মাস পেরিয়ে গেল, বলেইনি।
হ্যাঁ বলেও নি, কিছু ইয়েও করেনি।
গুড্ডু না সকালে ঘুম থেকে উঠে গালি খাওয়ার জন্য, ঠিক আছে?
আবার ওটা ঠিক কর, ওরকম করে দিয়ে ফিতা বাচ্চা দেখো না, ইয়ে ঝুলে যাচ্ছে, ওরকম করে তো ইয়ে হয়ে যাবে।
জুতা ফিতাতে বান্ধি, দেখছো স্টাইল দেখছো? ও মনে হচ্ছে না স্কুল যাচ্ছে। এবার মেয়ে ঘুরবে গুড্ডুর পিছনে, দেখবা খালি যা স্টাইল দিচ্ছে। ওই
এই দেখো গাইস কি করছে।
ঘুগনি ঘুগনি শুকনা ঘুগনি, আর এদিকে বাঁধাকপির ঘন্টা চলছে।
হুম, এই দেখো টেস্টি টেস্টি খাবার।
দেখো মা, কোনটা নিবে তুমি?
যেটা দিবা এটা নিব না ওটা নিব।
আচ্ছা ঠিক আছে, দুটোতে একই রকম আছে, নিয়ে নাও, ওটা নাও, কোনো অসুবিধা নেই, ভালো লাগবে খেতে, খাও।
ভালো লাগছে। তাহলে গাইস আমিও খাই।
এই দেখো, মুড়ি নিয়ে নিয়েছে, এমনি বলে ওর পেট ভরবে না, ওই কারণে মুড়ি নিয়ে নিয়েছে। আর বাইরে গেছে আবার বৃষ্টি শুরু হলো, বুঝলে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, এই যে মানে এবার ঠান্ডাটা ঢুকাই দিবেই, বুঝলে। এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবকিছু। আর দেখেছো কি পেয়েছি আমরা? মানে আমরা অনেকদিন ধরে ফল কেটে খাচ্ছিলাম, এই খাচ্ছিলাম আমরা জুস বানানোর জন্য। ভাবছি আমরা দিন থেকে অনলাইনে জিনিস কিনবো, ঠিক আছে, মানে জুস বানানোর জন্য। ভুলে গেছিলাম যে হলো ইয়ে বাড়িতে বিয়েতে আমাদেরকে দিয়েছিল এটা, তাই না?
আমরা আর আমরা অনেকদিন ধরে ভাবছিলাম জুসার মেকার নিব,
হ্যাঁ অনলাইনে কিনবো কিনবো ভাবছি, বাড়িতেই পড়ে আছে। মানে সবে আমি একটা জিনিস খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে ফটকে চোখে পড়লো, মানে পুরো প্যাক করে রাখা ছিল, খুলে দেখি এটা আছে। ওয়াও, দারুণ জিনিস কিন্তু।
কিন্তু এটা দিয়ে অত ভালো হয় না মনে হয়।
ট্রাই করে দেখবো, আজকে বিকেলে আনবো, চলো ফল আনবো।
হুম, মানে বিট গাজর ওগুলা হতে একটু কষ্ট হতে পারে, শক্ত জিনিসগুলো।
তাই দেখবো কি হয় না হয়, কিরকম যে হয়।
তা বেদানা টেদানা ওগুলো ঠিকঠাক হবে।
তাই ঠিক আছে, যাই হোক একটু পরে আনবো। হ্যাঁ একটু পরে না, একটু বিকেলের দিকে যাবো। আর তুমি স্নান করে নাও, যাও।
A few moments later.
এই দেখো কি অবস্থা দেখেছো, এখন বিকেল হয়ে গেছে। আর দেখেছো গুড্ডু কি করছে বইটা, মানে আমি ফট করে বাথরুমে গেছিলাম একটু, বলে বাইরে যাওয়া বলে একটু মানে ইয়ে স্নান করতে গেছিলাম আমি, তো স্নান হয়ে গেছে। আর দেখো গুড্ডুর বইয়ের অবস্থা, দেখো গুড্ডু কি করছে। আমি আসে দেখি চিৎকার করছে সেই হারে, গুড্ডুকে বকা দিচ্ছে।
এটা ওকে করতে হবে কেন? দেখো
ও বইটাকে রং টং করে শেষ।
কি পড়বে না, তারপর ছিঁড়ে দিয়েছে, এরকম কেন অবহেলা করছে? পড়বে না রাখে দিবে, এরকম করে কেউ বলো?
মাকে দেখাও, চলো দেখো বইটা
দারুণ তো।
হ্যাঁ, ওকে ওকে দেওয়ালে রং করতে পাঠাই দাও, কারো বাড়িতে রং করবে নাকি?
ছিঁড়ে দিচ্ছে, তারপরে এগুলো রং করে বেড়াইছে। ওরই বই কিন্তু, মানে পড়বে এবার, পড়াতে আছে।
এবারের বই হয় রং টং করে।
পড়া নাই ওটাতে,
ওটাই তো বলছি লাগবে না এটা।
হ্যাঁ, আছে তো, ওই যে লেখা আছে তো, পুরো বই আছে। বই কিনে দিতে ইচ্ছা করবে এরকম পড়বি না,
বসে নিতে ইচ্ছা করবে তাহলে বলো।
সত্যি সত্যি।
রাখে দে, এরকম নষ্ট করলো বইটা। এটা বিদ্যাকে অবহেলা করে না বলো তো?
কি অবস্থা,
ওর জীবনে বিদ্যা হবে এরকম করলে? কেন করবে?
যদি এই পেজ থেকে পড়া আসে পরীক্ষাতে,
কি যে করবে ভগবান জানে।
আসতে পারে তো কোশ্চেন।
হ্যাঁ, শর্ট কোশ্চেন আছে তো,
হুম, কি অবস্থা।
এরকম করেছে ভাবা যায়? লজ্জা করে না,
এই যে দেখো গাইস, কঞ্চি হবে এবার, মার হবে, মার,
লজ্জা করে না যে
এবার মার হবে। না ভাই,
মানে আসবে তো হাত পা দিব।
হাত পাত। হ্যাঁ,
আমি আর ইয়ার্কি করছি না, তাহলে ও এরকম নষ্ট করবে কেন?
কি অবস্থা। দুদিন পরে এইটা উঠবি রে, মাধ্যমিক দিবি রে তারপরে রে।
সেটাই বল। আমি আমরা যদি এই বইগুলো না কিনে দিতাম তাহলে পড়তিস কি করে? এবার তুই পেয়েছিস যখন, তুই
অনেকে পায় না বুঝলি, অনেকে চেয়ে চেয়ে পড়ে, দাদা দিদি আমাকে বইটা দিও,
ওটাই বলছি তো, তুই এরকম নষ্ট করবি কেন?
তোকে নতুন কিনে দেওয়া হয় তারপরে এরকম করছিস, এরকম ফাঁকি মারলে হবে বল?
হাত পাত
এত সুন্দর জীবন কারো হয় রে পাগলা।
পাত হাত পাত
ইস রে, পা দেবে না। চলে গেছে, একটু পরে দেখা হবে।
আঙ্গুলে দিয়ে দেবো।
এই দেখো গাইস, পেঁয়াজ চুরি করে খাচ্ছে। এটা তো আসে তাদের, এটা তো নাই, ওই ভিতরে আছে দেখো, ভিতরে নিউটেলা আমার কাছেও আছে। বার্গার খাবে? মাকে বলি, মা খাবে নাকি? তুমি বার্গার খাবা? বার্গার খাবা?
খাবো না আমি বার্গার,
খাও, ভেজ বার্গার, চিকেন থাকবে না।
না আমি বার্গার খাই না।
তাহলে আনবো গিয়ে, আনবো এখন তোমার জন্য আনবো একটা ভেজ বার্গার।
না খা।
ওকে ঠিক আছে, এখন তো প্যান পর। কি করছো? হুম,
ওটা জঙ্গল কোথাও, ওখানেই তো থাকলো।
ওই জায়গায় জিনিসগুলো জড়ো হয়ে আছে না? যাই হোক,
ওটাই তো আপাতত জড়ো করছি।
ইসলে কিউট বেবি তো এটা। তুমি থাকো তাহলে, হ্যাঁ ঘুরে আসি।
তো দেখো নতুন গানে বললাম শোনায়
মোবাইল খুব ভালো করেছে। আর মা বলে খাবে না বার্গার, মা বলছে কেমন হবে না হয়, মা তো কোনোদিনও খায়নি না, মা বলছে রোল আনতার থেকে আমার।
আমার।
না তাও বার্গার রোল পাবো তো।
আচ্ছা, রোল তো পাবোই না,
বার্গারটা অত সুন্দর রোলটা ভুলে গেছো, অত বড় রোলটা মায়ের পছন্দ লাগে।
ওটা আমার ভালো লাগে।
না না আমরা বার্গারই আনবো, মায়ের জন্য বলছে মা রোল আনতে, তাই ভাবছি বার্গারটা একবার আনে দেখি, মাকে বললাম একবার খেয়ে দেখুক ভেজ বার্গারটা, মা তো চিকেন আর খায় না না।
ঠিক আছে,
হুম, একবার খেয়ে দেখুক, না পরের বার থেকে আনবো না।
হ্যাঁ।
সবকিছু ট্রাই করতে হয় তাই না বলো?
আর মা যদি না খায় ওটা তাহলে আমার হয়ে যাবে।
কি পাজি শয়তান, নাহলে কিচ্ছু হবে না।
বাবা কিন্তু অত স্পিড না।
আমি কত জোরে চালাই তুমি বলো? চালাই না অত জোরে।
হ্যাঁ, এটা তো ঠিক।
গাইস,
আমরা প্ল্যান ক্যান্সেল করে দিলাম।
হ্যাঁ, আমরা প্ল্যানটা ক্যান্সেল করে দিচ্ছি।
মানে কি বলতো, বার্গারের জায়গায় এখন ভাবছি হলো ইয়ে নান আনবো, আর হলো ইয়ে চিকেন বাটার মশলা আর ইয়ে পনির বাটার মশলা আনবো, বুঝলে?
হ্যাঁ, তাহলে মা খেতে পারবে, আমরাও খেতে পারবো, পেট ভরে খেতে পারবো।
মাও খাবে ভালো করে, তাহলে পেটও ভরে যাবে। হ্যাঁ, রাতে ভাতও খেতে হবে না, ওটা দিয়ে হয়ে যাবে আমাদের। বেশি করে আনবো একটু, তাহলেই হবে,
হ্যাঁ, বরঞ্চ একটা বার্গার খেলে হয় না, পেট ভরে না।
পেটও ভরে না। ঠিক ঠিক, ওই জন্যই ভাবছি এখন হলো ওটাই আনি। ওই ও
আরে একটু বেশি বেশি করে আনবা। হ্যাঁ,
ঠিক আছে, ওটা আবার কোনো ব্যাপার না, ঠিক আছে চলো।
আমরা চিকেন খাবো না পনির খাবো?
চিকেনটাই খাও, তুমি তো আবার চিকেন ছাড়া পছন্দ লাগবে না।
হুম, হ্যাঁ,
পনিরটা ভালো লাগে অবশ্য, পনির বাটার মশলা খুব সুন্দর লাগে আমার।
এই তো মায়ের কাছ থেকে না একটু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ মা দিয়ে দেবে, তুমি জানোই মা মা খাবে এইটুকু, আর বাকিটা এতগুলো দিয়ে দেবে পুরোটা আমাদেরকে, এটা জানাই আছে।
হ্যাঁ, অল্প তো। হ্যাঁ।
যাই হোক চলো গেছে আমরা ইয়ে, মাও বললো খাবে, তো খুব ভালো হবে, ওটাই বুদ্ধিটা ভালো হবে, বুঝলে?
A few moments later.
এই জায়গায় দেখো ফাইন রেস্টুরেন্টে আসছি, আর আমরা ফল টল তারপর লাইট টাইট এর জন্য কত কি নিয়েছি বুঝলে, ওগুলো দেখাইনি আমি, পরে দেখাচ্ছি ঠিক আছে বাড়ি গিয়ে। চল চল আগে নিয়ে নেই। এই যে গাইস হয়ে গেছে আমাদের, এই যে গাইস দেখো বেরোনোর সঙ্গে সঙ্গে বৃষ্টি, এই যে টিপ টিপ করে পড়ছে, দেখো পুরো ভিজে গেছে, দেখো রাস্তা ভিজতে শুরু। না এখন বাড়ি যাবো না, এখানে দাঁড়াবো আমি বুঝতে পারছি না, এমন অবস্থা, মানে কোনো রকম করে যেতেই হবে, আর যদি বেশি জোরে আসে তাহলে খাবারটাই নষ্ট হয়ে যাবে, আমি ওটা ভাবছি বুঝলে। মানে কোথায় দাঁড়াবি এটাই হচ্ছে ব্যাপার, কোথায় দাঁড়াবো বলো, যা অবস্থা দেখো জোরেই চলে আসছে।
আসলে দাঁড়ায় পড়বি।
এখানে একটু বুঝলি একটু দাঁড়ায় থাকি এখানে, এবং খাবার নষ্ট করলে হবে না। এই দেখো চেক করছে কমছে কি? হ্যাঁ একদম কমে গেল, একদমই কমে গেল। এই যে এই দেখো বেরোলাম আবার শুরু হলো বুঝলে, কিন্তু এবার থাকা যাবে না, মানে কি ধীরে পড়ছে এবার, এবার বেরিয়ে একদম নাই আজকে আর যাওয়া হবে না, মানে সেখানে থাকতে হবে রেস্টুরেন্টের মধ্যে বুঝলে, তো উপায় নেই আমাদের কাছে। এটা কোনো রকমে তো প্যাক করাই আছে, কিছু হবে না, নানটা সুন্দর করে প্যাক করা আছে। চলো যাই দেখি প্যাকেজিংটাও দেখা যাবে যে কেমন করছে ওরা বুঝলে।
A few moments later.
বাবাই কিরে, এই যে ফল টল কত কি আনছি, ওয়াও পেঁপে আনছি, তুমি বলছো পেঁপে তরমুজ এগুলো, লাইটটা লাল লাল হয়ে গেছে।
ওয়াও!
এই যে চল তাড়াতাড়ি খেতে হবে, এই যে নান টান আছে সবকিছু আছে, চলো। এই যে দেখো মানে আমরা জাস্ট ওই নান টান এগুলো খাওয়ার জন্য এখন তো নিয়ে আসে কাগজের মধ্যে সুন্দর লাগছে দেখো,
হ্যাঁ, কিন্তু এটা মধ্যে হবে না তো।
ওয়াও। হ্যাঁ এটা তো হবে না, কিন্তু কাপ আছে, প্লেট আছে,
আমরা অনেক সুন্দর সুন্দর ডিনার সেটও পাইছি গাইস।
দারুণ আছে। এটা নোংরা হয়ে গেছে সেটা আবার ঠিক আছে, দারুণ লাগছে কিন্তু,
হ্যাঁ, হুম,
কতগুলা আছে এখানে।
কষ্ট করে না ওখানে।
কতগুলো আমরা এখন ভাবছি একটা নামাবো, এতগুলো পেয়েছি যখন।
হ্যাঁ খাবার জন্য ইউজ তো করতে হবে না।
হ্যাঁ
তাছাড়া পড়ে থাকে থাকে কে জানে কখন কি হয়।
হ্যাঁ এই ধুলা হয়ে যাচ্ছে, দারুণ দারুণ কিন্তু সব সুন্দর সুন্দর দেখবে,
হ্যাঁ, একটা একটা বের করে ভালো দেখে।
পড়ে পড়ে না যায় আবার,
ভয় লাগতেছে।
তুই বসে বললা
হ্যাঁ, আমার ভয় লাগছে বাবা, খাটটা যেন উঠছে, ওর থেকে বসে থাকা ভালো।
তাই না?
হ্যাঁ,
এটাতেও হবে,
দেখতে হবে কি রকম নাকি।
এটা অতটা মজা লাগবে না এটা দেখে।
বাটি আছে এটা তো।
নাকি
এটাতে হ্যাঁ হ্যাঁ, ওটা তো পাচ্ছি না, কি করবো ভাই? এই দাও গাইস, এ সব ফেলে দিলো, সব ফেলে দিলো, দেখেছো? চিকেন, পনির আর নান। সুন্দর। আগে চলো বের করি। হ্যাঁ নান খাবো, আসে মা।
এই দেখো গাইস, চিকেন বাটার মশলা দুই দুটা।
চিকেন বাটার মশলা, এটা পনির।
হ্যাঁ, আর এই যে এটা পনির।
হ্যাঁ এটা পাপড় নেই,
ওয়াও, দারুণ লাগছে কিন্তু দেখতে। খাবো, টেস্টি টেস্টি, ইয়ামি ইয়ামি।
এটা আমার একটা। হ্যাঁ হুম
আমার তো খুব ভালো লাগে, চলে খাবো।
হ্যাঁ চলো তাড়াতাড়ি খেলবো।
তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো।
নানটা গরম আছে? হ্যাঁ গরম আছে।
গাইস আমার না হালকা হালকা কাশি হয়ে গেছে, ঠান্ডা গরম সিজন না, ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে গলাটা শেষ, আমার কাশি হয়ে গেছে
আর একটা বাটি আনতো, থালা আনতো। কি যে বলছে ওই উঠতে পারছে না।
বলছি তো।
ওই বড় প্লেটই আনলে গুড্ডু।
এই দেখো গাইস নান। ওয়াও, ইমা কিরকম করে আছে দেখছো?
বড় প্লেটটা আন না, এই প্লেট গুলো। এ বাবা,
ওয়াও, কতগুলো নান গাইস দেখো। ওয়াও, টেস্টি টেস্টি, এই দেখো টেস্টি টেস্টি।
হুম
ওয়াও, খাবো।
মাকে দিয়ে দিই।
Yummy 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 yummy.
এ বাবা কেমন হয়ে গেছে একটু।
তুমি খাই না, আমাকে দিলে।
হুম এই কিন্তু নাই।
না।
আচ্ছা তাহলে এটাই থাক, তাই না?
হুম, আসলে গাইস আমি ওকে বলেছিলাম যাতে অনেকগুলো আনি, যাতে আমার পেট ভরে যায়। ওরকম আনতে বলেছিলাম তো, ওই জন্য অনেকগুলো এনেছে। দেখো এটা তো আছে।
হুম
ওয়াও, সবার হয়ে গেছে।
এটা একদম আলাদা করতে হবে। মা এখানে চিকেন ঘাটাঘাটি করে না।
ওয়াও, হ্যাঁ মানে মা চিকেন খায় না।
হুম আর মা এই জায়গাটা খা। গুড্ডু এটা আমাদের নিয়ে নে, এটা খুলে দেবো আমি সকলকে, ঠিক আছে?
হুম, হ্যাঁ
এটা তো আর একটু আছে, এটা না একটু পরে খুলি, খাওয়ার পরে।
হ্যাঁ হবে হবে।
হ্যাঁ ঠিক আছে,
এই দেখো গাইস, এটা তো আছে না।
এই তো বসা।
দেখো মা।
এ বাবা, দিয়ে তোমার প্লেটটা দাও।
ওয়াও, আমার প্লেট কোনটা? এটা দাও।
এটা হ্যাঁ। এ
ওয়াও, tasty tasty.
হুম
ওটাও মিষ্টি নাকি?
হ্যাঁ এটাও মিষ্টি, এই বাটার মশলাটাই মিষ্টি হয় বুঝলে, চিকেনের নয় পনির নয়, একই রকম।
সাদা সাদা ওটা কি দিয়েছে ধরো?
এটা ফ্রেশ ক্রিম
ও হ্যাঁ, এটা ফ্রেশ ক্রিম হয়, হ্যাঁ ফ্রেশ ক্রিম হয়, ঠিক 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 ঠিক, আমি ভুলে গেছি। কি হলো?
পড়ে গেছিল।
ইসে কষ্ট। চলো আমি তাহলে খেয়ে নিই, হ্যাঁ তারপর দেখা হবে। এই যে দোকানে খাওয়া দাওয়া হয়ে গেছে। হম কাদো বাবাই,
হুম,
এ দেখো লাইট লাগাই রাখছে, এখানে একটা ওখানে একটা।
অফ কর অফ কর অফ কর।
এবার কি অবস্থা, এবার আরো ভালো দেখা যাবে দেখবে।
এবার দেখা যাচ্ছে। ইয়ে,
এমা স্ক্রিনে সেভাবে আলো দিচ্ছে না।
কিন্তু এটা তোমার চোখে লাগবে, আমার কি, আমি তো ঘুমাবো।
দিবে।
এই যে এটা, ওটা, এটা, ওটা বেশি একটু আলো দিচ্ছে।
হুম, কোনটা?
ওইটা
কম্পিউটারটা তো? হ্যাঁ, এটা তো অল আমার এমনি ভালো লাগে।
ওটা জিনিস হয়,
এই যে আলো দিচ্ছে দেখ কম্পিউটার।
কারণ ওটা কম্পিউটার হয়।
হুম, এই গাইস দেখেছো ভিতরটা কত সুন্দর লাগছে?
কম্পিউটারের সব ছেলেরই, বুঝলি না, কম্পিউটারের সব ছেলেরই একটা জিনিসই পছন্দ ওটা।
ওয়াও, দারুণ লাগছে। হুম, হ্যাঁ এটা তো অবশ্যই যে কোনো ছেলে এগুলো পছন্দ লেগে যাবে। দারুণ লাগছে, দারুণ। ভিতরে আমি সব ঢুকাই রাখছি বুঝলে, এগুলো কদিন থেকে আমি জড়ো করি এগুলো, জাস্ট কবে কম্পিউটার বানাবো।
কিন্ডার জয়।
আমি না সব হারাই দিব, সেই হবে না।
আচ্ছা খুব ভালো হবে।
হুম।
ইয়ে এই যে গাইস দেখো এবার বৃষ্টি শুরু হয়েছে এদিকে, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখেছো কি করে মুখ দিচ্ছে, সর্বনাশ। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ টিপ করে পড়ছে, বুঝতে পারবে না এখান থেকে। যাই হোক, আর এখানে দেখো কি করছে, বরফ জল। এই ঠান্ডার মধ্যেও বরফ জল ভাই। তো এই যাই হোক, আজকে কন্টিনিউ করছে, ঠিক আছে? তো এই যাই হোক, আজকে ভিডিও এতটাই থাক। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর গাইস বাবাই বলো বলো, হ্যাঁ হ্যাঁ।
হুম। আমাদের ফ্যামিলির সাথে জয়েন হয়ে যেও।
আর গাইস দেখা হবে অন্য এক ভিডিও, বাই। গুড নাইট বলবে না? হুম,
Good night.
কি বাজি দেখেছে গাইস, গুড নাইট। এটা একটা আছে ছোট কাঁচের সেট।
এই এই সাবধান।
এই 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 সবাই ধরো, এটা ধরো না, পড়ে যাবে ধাম ধাম করে।
এ বাবা।